ফ্রেন্স ফ্রাই বানানোর জন্য আজকে আমি এই সাইজের চারটা আলু এভাবে ফালি করে কেটে রেখেছি। আজকে আমি আপনাদের ফ্রেন্স ফ্রাই বানানো শেখাবো। এখন আমি পানিতে আলুগুলো ছেড়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখন এই গরম পানির মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে নিচ্ছি।
সুন্দর একটা।
আলুগুলো প্রায় হয়ে এসেছে, কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। প্রায় হয়ে এসেছে। এখন আলুগুলোকে নামিয়ে আমি পানি থেকে ছাড়িয়ে নিচ্ছি। পানিগুলো পুরোপুরি ঝরে যাওয়ার জন্য আমি এভাবে দশ মিনিট রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুগুলো কত ঝরঝরে হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি প্যানে ভাজবো। প্যানটি গরম হয়ে গেছে, এখন আমি প্যানে তেল ঢেলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে নেব। আমি তেলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আলু থেকে। আলুগুলো থেকে তেল তেল অনেক ঝরে গেছে। আলুগুলো থেকে তেল ঝরিয়ে নিয়ে এখন আমি পলির ভিতরে রাখবো। তারপর পলিটাকে মুখ বন্ধ করে দিব। এখন এটা নর্মাল ফ্রিজে রাখবো। এখন এই আলুগুলোকে আমি নর্মাল ফ্রিজে রাখবো।
বিশ মিনিট।
এখন এগুলো আমি প্লেটে ঢেলে রাখছি, কারণ এগুলো আবার ফ্রাই করতে হবে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের ভিতরে যে তেলগুলো ছিল সেগুলো আমি টিস্যু পেপার দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে নিচ্ছি এক চামচ চাট মশলা গুঁড়ো, সামান্য লবণ, মরিচ গুঁড়ো এবং আপনার স্বাদ মতো অন্যান্য মশলা করতে পারেন। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। কত সুন্দর ভালো হয়ে গেছে, সব বুঝতে পারছেন।